হ্যাঁ, আমি পরিচয় করে দেবো ইনশাল্লাহ। সাবেক কমিটি, সাবেক কমিটি, প্রিয় বন্ধু সাংবাদিক এবং বিশেষ করে যারা ফেনীর অবদান রেখে যাচ্ছেন তাদের উপস্থিতির জন্য আমি প্রথমে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের মূল্য। ফেনী সদর উপজেলার ঐতিহ্যবাহী ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান ফাজিলপুর ওয়ালিয়া ফাজিল মাদ্রাসা দীর্ঘদিন ধরে আলেম ওলেমা ও উচ্চ পদস্থ কর্মকর্তা তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। আমি গত প্রায় বিশ বছর ধরে অত্র মাদ্রাসার সাথে জড়িত এবং গভর্নিং বডির সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করে আসছি এবং দাতা সদস্য হিসেবে প্রতিষ্ঠানের সার্বিক উন্নয়নে সক্রিয়ভাবে ভূমিকা রেখে এসেছি। সর্বশেষ গভর্নিং বডিতেও আমি সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি। এইসব এই সব সব সময় এই প্রতিষ্ঠানের গভর্নিং বডির সভাপতি ছিলেন মাননীয় জেলা প্রশাসক। অত্যন্ত দুঃখের বিষয়, সম্প্রতি মাদ্রাসার চরম অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা আশঙ্কাজনক মাত্রায় বৃদ্ধি ঘটেছে। বিশেষ করে প্রিন্সিপাল মোহাম্মদ মাইনুদ্দিন খন্দকার ও শিক্ষক আহমদুল্লাহর নেতৃত্বে একটি চক্র এই প্রতিষ্ঠানকে ধ্বংস করে অর্থ লোপাট করার সিন্ডিকেট তৈরি করেছে। এতে প্রতিষ্ঠানের আর্থিক লেনদেন ও প্রশাসনিক কার্যক্রম স্বচ্ছতা নষ্ট করে ফেলেছে। বড় ধরনের অনিয়ম ও দুর্নীতির অভিযোগ: এক, ভুয়া ব্যাংক অ্যাকাউন্ট এবং ফাজিলপুর ওয়ালিয়া ফাজিল মাদ্রাসার নামে। এক, রূপালী ব্যাংক ফাজিলপুর শাখা হিসাব নম্বর পাঁচ সাত চার নয়। দুই, সোনালী ব্যাংক লেমুয়া শাখার হিসাব নম্বর তিন আট সাত সাত। তিন নম্বর অগ্রণী ব্যাংক ফেনী শাখার হিসাব নাম্বার তিন ছয় আট নয়। জনতা ব্যাংক ফেনী শাখার হিসাব নাম্বার তিন শূন্য চার দুই ও পাঁচ নম্বর জনতা ব্যাংক ফেনী শাখার হিসাব নাম্বার তিন তিন সাত সাত। এই পাঁচটি ব্যাংক হিসাব দীর্ঘদিন থেকে গভর্নিং বডির সভাপতির স্বাক্ষর ও কমিটির অনুমোদনে পরিচালিত হয়ে আসছে। এই ব্যাংক হিসাবগুলো বিগত চুয়াল্লিশ বছর থেকে চলমান, যা সাবেক প্রিন্সিপাল মরহুম মাওলানা আব্দুল লতিফ সাহেব ও ফেনী জেলা প্রশাসক স্বাক্ষর করেছেন। অত্যন্ত দুঃখের বিষয়, দুর্নীতিবাজ, অর্থলোভী, মিথ্যাবাদী, বেঈমান প্রিন্সিপাল মোহাম্মদ মাইনুদ্দিন খন্দকার এই মাদ্রাসার যোগদানের পর থেকে গভর্নিং বডির অজান্তে এবং সভাপতির স্বাক্ষর ছাড়া সিন্ডিকেটের অপর সদস্য আহমদুল্লাহ ও আবুল বাশার সহ অন্য শিক্ষকদের স্বাক্ষর ও প্রিন্সিপাল মাইনুদ্দিন খন্দকারের স্বাক্ষরে পরিচালিত হয়। ইসলামী ব্যাংক ফাজিলপুর এজেন্ট ব্যাংকিং শাখায় তিনটি অ্যাকাউন্ট, যেগুলো গভর্নিং বডির অনুমোদনহীন এবং জেলা প্রশাসকের স্বাক্ষরবিহীন, যেখানে লক্ষ লক্ষ টাকার লেনদেন প্রমাণ রয়েছে। এই লেনদেনগুলো ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংকিং ফাজিলপুর শাখায় চলমান। হিসাব নাম্বার এক সাত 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 শূন্য সাত ছয় পাঁচ তিন নয় সাত শূন্য এক, দুই নম্বর সাত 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 শূন্য সাত শূন্য তিন সাত ছয় দুই দুই এক শূন্য ও তিন নম্বর সাত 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 শূন্য সাত শূন্য শূন্য এক পাঁচ সাত আট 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 এক এক। বর্তমানে এই তিনটি হিসাবের স্থিতি রয়েছে সতেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং লুটপাট করেছে লক্ষ লক্ষ টাকা, যা লুটপাটের সহযোগিতা করেছে প্রিন্সিপাল মোহাম্মদ মাইনুদ্দিন খন্দকারের ক্লাসমেট ও বন্ধু ও বন্ধু ফাজিলপুর ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং শাখার প্রধান, এই মাদ্রাসার প্রাক্তন ছাত্র ডাক্তার সাদাত, যিনি এই সিন্ডিকেটের সদস্য এবং সঠিক তদন্তে আরও অনেক অপকর্মের তথ্য পাওয়া যাবে। রোটারি ইন্টারন্যাশনালের আমি সাবেক বাংলাদেশের থ্রি টু এইট, আমি শিল্প মালিক সমিতির কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি জেনারেল হিসাবে বিশ বছর থেকে আমি এই ওয়ালিয়া মাদ্রাসার গভর্নিং কমিটি এবং সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছে। পদ অধিকার বলে ফেনী জেলায় যিনি জেলা প্রশাসক, আমার হেড টেবিলে যারা বসে আছেন আমি পরিচয় করে দিচ্ছি। আমার ফাজিলপুর ওয়ালিয়া মাদ্রাসা নির্বাহী কমিটিতে মানে পরিচালনা পর্ষদের দায়িত্ব পালন করছে।